এখন কি হয়েছে আপনার সাথে? কথা বলতে পারেন না? বললে কি হয়?
আটকে দিতে।
গলা আটকে যায়। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, এই যে আমার দিকে তাকান, এই যে আপনার নাম কি বলছিলেন যেন? আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন একটু বলবেন আমারে? হ্যাঁ বলেন,
কাশির ওষুধ খাওয়ানোর নিয়ে এসেছি।
কি হয়েছে এখন, কি হয়েছে আপনার সাথে? কথা বলতে পারেন না? বললে কি হয়?
আটকে দিতে।
গলা আটকে যায়। মানে আপনি কথা বলতে পারতেছেন না, কথা বললে গলা আটকে যায়। হ্যাঁ, আর কি মাথা ঘুরাইতেছে,
গলা দাদা পান করে দেখেছি।
মান পড়ে যেতেছে গা, মানে দম বন্ধ হয়ে যায় বাম পড়ে, এরকম কথা বললে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি সমস্যা হয়েছিল তখন?
আমি মানে কথা বলতে পারছি না,
হ্যাঁ, কি হইতো তখন, কি মনে হইতো?
মানে আমার গলা আটকে যে কিন্তু।
গলা আটকে যেত।
হ্যাঁ, এ গলা
কোথায়? গলায়, মানে একদম কথা বলতে গেলে কথা আটকে যেত।
আটকে যে।
আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ সাইফুল ইসলাম,
মোহাম্মদ সাইফুল ইসলাম। বাসা কোথায়?
বাসা সাইসাপাড়া।
সাইচাপাড়া। আচ্ছা, আপনি এখানে যে এক সপ্তাহ আগে আসছিলেন, তো আসার আগে আপনার আসার তখন কথা বলতে পারতেছিলেন না, গলায় কি যেন আটকায় ছিল, হ্যাঁ একদম কথা বলতেই পারতেছিলেন না।
হ্যাঁ হ্যাঁ
তো এখন তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে দেখতেছি কথা বলতে পারতেছেন, গলায় কিছু আটকাতেছে না, তারপরে শ্বাসকষ্ট হইতেছে না।
হ্যাঁ, সমস্যা না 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 না,
আচ্ছা, তখন একেবারে মনে করেন আপনি কথা বলতেই পারতেছিলেন না, আপনার নামও বলতে পারতেছিলেন না ভালো করে, তাই না?
হ্যাঁ, না না, কথা আটকে যে কিন্তু।
আচ্ছা, আটকে যেত। এখন কি আর হয়?
না, আটকে না, না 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 না,
এখন একদম শ্বাসকষ্ট হয়, গলা বন্ধ হয় না? আচ্ছা, তো যাই হোক, এখন আপনার কেমন লাগতেছে?
অন ভালোই লাগে।
ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা।